এত ঠান্ডায় যদি pithe Puli না হয় তাহলে কি আর জমে যায়? তার জন্য আজ বাড়িতে বানিয়ে ফেললাম মায়ের মতো করে পারফেক্ট patisapta pithe. আমি এখানে গুড় দিয়ে করিনি, চিনি দিয়ে করেছি। তো কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু একটুও কিন্তু লেগে যায়নি বা কিছু ভাঙাচোরার কোনো প্রবলেম হয়নি, পুরো পারফেক্টভাবে উঠে চলে এসেছে। পাটিসাপটাগুলো এত সুন্দরভাবে হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে একটা পাত্রের মধ্যে আমি এখানে তিন কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে দেড় কাপ মতো আমি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা আমি এখানে কম ইউজ করেছি, ময়দাটা একটু বেশি দিয়েছি। তো ময়দা আর চালের গুঁড়োটা ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। আর আমি সুজি আর চিনিটা কিন্তু অনেক আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, যাতে চিনিটা ভালোভাবে গলে যায়, দানা দানা না হয়ে থাকে। তো সুজি আর চিনি সে জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে একটুখানি লবণ দিয়েছি যাতে টেস্টটা আরও ভালো হয়। লবণ না দিলে কিন্তু টেস্টটা একটু কেমন যেন খামোখা লেগে থাকে। লবণটা দিলে পারফেক্ট চিনি আর লবণের যে মিক্সটা টেস্টটা ভালো হয়। তো এখানে এবার যেটুকু জল লাগবে আমি জলের পরিমাণটা একটু একটু করে দিয়ে ব্যাটারটা কিন্তু সুন্দর করে, খুব পাতলাও না খুব গাঢ়ও না, ব্যাটারটা রেডি করে নেব। এদিকে পাটিসাপটার ভেতরের পুরটা বানানোর জন্য আমি প্রথমে কড়াইতে একটু খেজুরের গুড় দিয়ে দিয়েছি, এরপর একটু গুড়ের পাটালি দিয়ে দিয়েছি। তো গুড় আর পাটালিটা একটু নরম হলে আমি এখানে নারকেলটা দিয়ে দেব। তো নারকেলটা গুঁড়ো এবার দিয়ে দিলাম। নারকেল আর গুড়টা এবার কিন্তু ভালোভাবে কিছুক্ষণ ধরে পাকাবো একদম লো ফ্লেমে। তো গুড় দিয়ে আর নারকেল দিয়ে দেখো কত সুন্দর করে পাকানো হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ধরে পাকিয়েছি এবং আঠা আঠা ভাব চলে এসেছে। এবার এটা নামিয়ে আমি অন্য একটা পাত্রে নেব। এবার এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এবং দেখো ব্যাটারটা কত সুন্দর করে রেডি হয়েছে, গাঢ়ও না পাতলাও না, মোটামুটি একটু ঘনত্বে নিয়েছি। এবার এক চামচ আমি এখানে দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে নিলাম যাতে গোলভাবে চারিদিকটা ছড়িয়ে যায়। মিডিয়াম টু লো ফ্লেমে করছি রান্নাটা। এরপর নারকেলের পুরটা আমি হাতের সাহায্যে দিয়ে দিলাম। এবার একটু হবে পিঠেটা একটু হলেই আমি উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু নামিয়ে নেব। দেখো একটুও কিন্তু লেগে যায়নি, কত সুন্দর সফটলি উঠে চলে আসছে। আমি এখানে গুড়ের করিনি, কারণ আমাদের বাড়ি সবাই চিনি দিয়ে খেতে বেশি পছন্দ করে, তাই কিন্তু আমি চিনি দিয়ে পিঠেটা করেছি, সেজন্য কিন্তু সাদা সাদা হয়েছে। এরপর আরও বেশ কয়েকটা আমি কিন্তু এক এক করে দিলাম আর বানিয়ে নিলাম। পিঠেগুলো দেখো একটাও কিন্তু লাগছে না বা ভেঙে চুরে যাচ্ছে না, কত সুন্দর সফটলি উঠে চলে আসছে।
তো আমি তো এভাবেই পিঠেগুলো বানিয়ে ফেললাম। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you for watching.